ও মা চুরি করে দেখো চাটনি খাচ্ছে মা, দেখো দেখো আবার চুরি করে চাটনি খেয়ে নিল,
আমি জানি না চাটনি আর খাবো না আমি, ওকে দিলে দাও, নাহলে শরীর দাও।
চাটনি খাচ্ছে মা চুরি করে, দেখো
কাকা আমি জানি না,
দেখো চুরি করে চাটনি খেয়ে এবার রেখে দিয়েছে দেখো। শিমুল পায়েস। ও মা আর খেতে পাচ্ছি না, তুমি খেয়ে নাও।
তুই খা।
আর ভালো লাগে না আমার, একটু ভাত তো দুটো খুব সুন্দর করে খেতাম।
তা বলিস নি কেন আমি কুর্তি
মন্দিরটা কমপ্লিট হচ্ছে, এই যে মন্দিরটা আছে,
ফাটাফাটি। আমার ভালো হয়ে গেছে, লুচিটা খেয়ে ভালো হয়ে গেছে, ভালো লাগছিল তাই।
কি ভালো হয়েছে তো নাচছেন কেন? কার জন্য বাড়ছো গো? ওই যারা যারা মিস্ত্রি দাদারা, মিস্ত্রি দাদারা, মিস্ত্রি দাদারা আজকে কিন্তু লুচি আর আলুর দম এরকম দেওয়া হচ্ছে।
মিস্ত্রি দাদা।
মিষ্টি মিষ্টি নেই মা?
হ্যাঁ
মিষ্টি আছে, এখন জমিয়ে ওনারাও খাবে আমরাও খাবো।
আমার এখনো হয়নি, আমি করব।
আর এই যে লুচি আলুর দম ওনাদের কিন্তু দেওয়া হচ্ছে কচি করে, মাখা সন্দেশ এনে দিয়েছে প্রদীপদা, এই যে কচি করে মাখা সন্দেশ চলে গেল একদম ওনাদের পাতে কচি করে লুচি আলুর দম। এর থেকে ভাই ভাতের থেকে এই খাওয়াই ভালো, আর ডালিয়ার থেকে তো কোটি গুণে ভালো। খেয়ে বলবা কেমন হয়েছে? হ্যাঁ এই যে খেয়ে বলবে দাদারা কচি করে। কি এই যে এখানে রেখেছে, এই যে
আমার আজকে নিরামিষ দেখিস।
দাদাকে দিচ্ছে, এই যে স্যার জল। ইয়েস, কেমন লাগবে বলবেন স্যার?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম হুম।
আর দাদা তো এখনো খাইনি, দাদার কেমন লাগছে? ভালো? সাবাস, কচি করে। এখন ভালো না হলেও ভালো বলবে এই আর কি।
তোমার জিনিস খারাপ, না না ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ
তোমার জিনিস খারাপ হতে পারে?
দাদা
এই না না, হ্যাঁ
দাদার কথা মিথ্যে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? ভালো হয়েছে বলছে, খুব ভালো হয়েছে বলছে। যাই হোক এরপর আমি স্নানে যাই, স্নান করে।
আগেও তো খেয়েছে, আমি আগেও মাছটা খেয়েছে না মন্দিরে কাজ করতে গিয়ে।
হ্যাঁ আজকে অ্যাকচুয়ালি আমাদের মন্দিরটা কমপ্লিট হচ্ছে, এই যে মন্দিরটা আছে, যারা যারা মন্দিরটা জানো, মানে ওই কাজ বাজ চলছে, দাদাই সমস্ত কাজ করেছে। কেউ যদি দাদা কিন্তু অ্যাকচুয়ালি ইয়ের কাজ করে আর কি, ওই ইয়ের না, ওই কি বলে ওটাকে, পাথরের কাজ করে।
এই মা বারুনটা বার
কেউ যদি পাথরের কেউ নেন বলতে পারেন, কম খরচায় কিন্তু ভালো কাজ করে দেয়। এরপরে আমরা চলো খেয়ে আসি, মানে খাবো আর কি। কি প্রদীপ দা খেতে বসে পড়েছেন?
হ্যাঁ,
তো কি আপনি আবার পায়েস নিয়েছেন, কি ব্যাপার? হ্যাঁ পায়েস আবার কেউ খায়?
হুম,
যারা সুগার পার্টি তারা পায়েস খায়? হ্যাঁ
মারা গেছে বলে
আজকে খেতে হয়,
পায়েস খাচ্ছেন, এদিকে আবার আলুর দম খাচ্ছেন, এদিকে লুচি,
আজকে একাদশী না।
হ্যাঁ তার জন্য খাচ্ছেন,
হুম,
আলুদম নেবা?
মানে এমনিও তো খায়। আমার হয়েছে, আমাকে দাও, খিদে পেয়ে গেছে।
ও মায়ের মতো বলে খিদে পেয়ে গেছে,
হ্যাঁ আমাকে তো লুচিই খেতে হবে আর কি। মা এখনো লুচি ভাজাভাজি করছে। এবার দুটো দেবো লুচি, আমি লুচি দুটো খাবো।
কিন্তু তোকে তাহলে দিদি হয়ে গেছে।
আমি বললাম রুটি করতে, রুটিতে করেনি, রুটি পরশু দিনের রুটি কালকে রুটি চালিয়ে দেবে এখন।
রুটি আছে না? কালকে রুটি খাবি?
হ্যাঁ না না দিদি আজকে আর এমনি খাওয়া দাওয়া জুটের নাই, তার মধ্যে যদি তারপরে যদি আমাদের এই খেতে হয় ভালো লাগে বলুন।
নিরামিষ রুটি দিয়ে এইটা ভালো লাগে। না না রুটি দিয়ে ভালো লাগবে খেতে।
হ্যাঁ তা পৈদা আলুর দমটা কেমন হয়েছে?
ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
কেমন?
এই তিনটা দেবো,
ও আর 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 এই পায়েসটা
পায়েসটা ভালো হয়েছে,
ভালো হয়েছে মোটামুটি নাকি? হ্যাঁ, এর থেকে ভালো কি হবে, আমি তো খেয়েছি, ভালোই তো হয়েছে। ওমা দেখেছো মা, তোমার পায়েসটা বলছে দেখো মোটামুটি হয়েছে। দেখো কিছু বলবা না?
কি বলবো আর কি
কিছু বলো,
বলে লাভ নেই।
কিছু বলবা না? এ বাবা, তাহলে আর কি হলো। এই যে আমার লুচি আলুর দম চলে এসেছে। তুমি বসবো না খেতে?
না আমার এখন হয়নি, করবো তখন পায়েস দেবো করে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, একসাথে বসে খাই কচি করে। এই হচ্ছে লুচি আর এই হচ্ছে আলুর দম। লুচিটা এরকম করে ছিঁড়বো, এরকম করে আলুর দম নেবো, উফ, দিয়ে এরকম করে খাবো। উফ, যারা যারা এই খাবারটা দেখে লোভ পাচ্ছ তারা চলে আসো রানাঘাটে। বুঝা মোটামুটি খারাপ হয়নি রে,
হেভি হেভি।
হেভি হয়েছে।
হুম হুম
কি বলছেন, ভালোই হয়েছে না?
তোর তোর ফেভারিট খাবার।
আমার আলুর দমটা যদি একটু রসালো কষালো ওই পেঁয়াজ দিয়ে হতো আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ কি আর বলতে নেই আজকে, আজকে বলিস না একাদশীর দিন।
হুম, ও মা তাই তো, যেটা সত্যি মনের কথা বলতে হয়, মনের কথা মনে রাখতে নেই রে পাগলা, বলে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, না হলে অন্য কেউ নিয়ে নেয়। ওইটা আবার কি নিলেন আপনি ওইটা? হ্যাঁ ওটা কি?
হ্যাঁ, আলু।
না না না, ওর পাশে আর কিছু নিয়েছেন আপনি, লোকালে হবে না। এই যে এই এই জিনিসটা, জিনিসটা কি? জিনিসটা কি এটা?
হুম
আমার কি দিলা গো?
চাটনি জলপাই
কিসের চাটনি গো? ও আমাকে দিলা না তো, আমাকে দিলা না তো।
তুই খা, দিচ্ছে
হুম, ভেরি স্পেশাল নাকি? হুম, দেখো কতগুলো আলুর দম খেয়ে নিল। আর কটা দেবো দাদা?
না বাবা খাই না, তো আজকে খেলো ভাই।
না বাবা,
আলুর দম খেয়ে নিলো। বাবা কিছুই খায় না, এদিকে সবই খাচ্ছে একটু একটু করে।
না খেতে খুব ইচ্ছে, আলু আলুই খেতে চায়, কোনো আলু খেতেই চায়, আলু আর
না হুম, ওমা আর খেতে পাচ্ছি না, তুমি খেয়ে নাও।
তুই খা।
হ্যাঁ ভালো লাগে না আমার, একটু ভাত তো দুটো খুব সুন্দর করে খেতাম, কিন্তু ভালো লাগে না লুচি ফুচি খেতাম।
তা বলিস নি কেন আমি কুট্টির ভাত করলাম, তোর ভাত করতাম। তাই বেশি আছে ভাত,
হ্যাঁ ভালো লাগে না
কুট্টির ভাত করলাম
আমার, আর বোঝাচ্ছে না। একটু পায়েস দাও, একটু পায়েস দিয়ে খাইয়া
আমি, কুট্টি
আজকের মধ্যে এটুকু ইটি করে দিই, আমি খাবো না।
রুটি খা।
আমার আজকে একদম মন পছন্দ খাওয়া দাওয়া হচ্ছে না,
এটা কি? ও বেগুন ভাজা আছে তো।
তো সে তো আমি খাই না।
এ বাবা, এই বেগুন ভাজা নিবা? এ বাবা বেগুন ভাজা ছিল।
হয়েছে।
আজকে আমার জুতের মতন হয়নি গো।
আর কত জুত করবো?
একটাকে পর বললাম তোকে রুটি করতে, তুমি লুচি করলা কেন?
এই তুই বলছিস রুটির কথা, এই পায়ের মধ্যে নেই।
আমি পায়েস দিয়ে একটু খাই।
ডালিয়া করলে ভালো না, ওই করলে ভালো না, তাহলে কি করবো?
আমার
আর দেবো দেখ।
আর না না, এই পায়েসটা খুবই ভালো হয়েছে, লুচি আলুর দম পায়েস, শিমুল পায়েস। এই পায়েসটা খেয়ে আজকে আমার
এই বারুনটা ওইভাবে রাখতে নেই বাবু, বারুনটা নিয়ে আয় তো।
হুম ওইটা দেখো সবার লাস্টে পায়েস খাবে, সবার লাস্টে পায়েস খাবে।
এটা সামনে বাড়ুন।
দেখো দেখো, বাবা
আমার ভালো হয়েছে, লুচিটা খেয়ে ভালো হয়েছে, ভালো লাগছিল তাই।
কি ভালো হয়েছে। তো নাচছেন কেন? তা এটাও খেয়ে নিন না।
আমার কটা চারটে খেয়ে নিয়েছি,
ও
বেশি খাওয়া যাবে না। তাহলে উঠিয়ে দেবো, তাহলে উঠিয়ে দেবো।
আজকে আমার খাওয়া জুতের হচ্ছে না গো বন্ধুগণ। জানি না জানি না জানি খাবারটা ভালো কিন্তু কষ্ট।
এ অত পায়েস খেলে আর হয় নাকি? পায়েস খেয়েছে একবার কি?
ও মা চুরি করে দেখো চাটনি খাচ্ছে মা, দেখো দেখো আবার চুরি করে চাটনি খেয়ে নিল।
আমি জানি না, চাটনি আর খাবো না আমি, ওকে দিলে দাও, নাহলে শরীর দাও।
চাটনি খাচ্ছে মা চুরি করে, দেখো
কাকা আমি জানি না।
দেখো চুরি করে চাটনি খেয়ে এবার রেখে দিয়েছে, দেখো কি অবস্থা। চাটনি তো দিল, আবার চুরি করে খাচ্ছেন কেন? হ্যাঁ
ফেলে দাও, বাইরে ফেলো, আমি কোথায় ফেলবো মাথায়?
দিয়েছে কি জানিস, এইটুকখানি এইটুকখানি।
কি? হুম এই দোকানে দিয়েছে তো কি হয়েছে?
আমি আর একটু খেলাম।
ও মা দেখেছো তো কি বলবো সত্যি।
আহা, ললিপপ।
অ্যাট লাস্ট মা সবাইকে দিয়ে ঠুয়ে বেগুন ভাজা নিয়ে আলুর দম দিয়ে খেতে বসেছি।
তোর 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 দুটো, তোর লুচি দুটো আমি নিইনি তো, আমি আর খেতে পারি, এত কাজ করলে হয়?
ওই তো আর লুচি খাওয়াও যায় না, চাই ভালো লাগে না লুচি খেতে।
হ্যাঁ তাহলে তুই কি খাবি?
একটু একটু কচি করে ভাত খাবো, নাহলে রুটি খাবো, তাও শান্তি।
একবার লুচি করো। হুম
কিন্তু লুচি খাওয়া যায় না। আজকে খাওয়াটা আমার বেফালতু হয়ে গেছে বন্ধুগণ। কিন্তু আলুর দমটা ভালো হয়েছিল, তাই পায়েসটা ভালো হয়েছে।
আমি তো নতুন কিছু নিতেই পারলাম না, তোর প্রসাদ খাচ্ছি।
আমার প্রসাদ খাচ্ছ?
হ্যাঁ হুম
তা দীর্ঘজীবী হও মা আমার, ভালো থাকা, সুস্থ থাকো। আমার প্রসাদ খাচ্ছে বলছে যখন, দীর্ঘজীবী হও, ভালো থাকো। হ্যাঁ
খাওয়াটা খাওয়াটা উচিতই না,
খাওয়াটা উচিত না আহার, তাহলে খেও না, খেয়ে বল, আমি জোর করে বলছি খেতে। ওইটা তো এখন শুয়ে পড়েছে যাবে। যাই হোক, তাহলে ভালো লাগছে আলুর দমটা?
আমার আর কিচ্ছু ভালো লাগে না।
তাহলে এখন তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
এত কাজ করে কটা বাজে দেখতো? ওই সাড়ে তিন, তাহলে সারাদিন পর।
এখন বাজে সাড়ে তিনটে। তাহলে good night, tata, take care. মানে I mean I mean বলতে চাইছি তোমাকে, তোমাকে শোভা তো এক্ষুনি তাই।
good না, গুড নাইট। শোবো এখনই,
ওকে, তাহলে আর বেশি বুক ভাটিয়ে লাভ নেই। তাহলে এবার এবার চিল্লাবে, এক্ষুনি চিল্লাবে, মানে সূত্রপাত সূত্রপাত ঘটছে।
আর কাজগুলো কে করবে? হুম।
ঠিক আছে, টাটা টাটা, হ্যাঁ গুড নাইট, টাটা।